33 কেভি বিদ্যুৎ সাবস্টেশনের উদ্বোধন কমলপুর মহকুমার দুর্গা চৌমুহনী বাজার সংলগ্ন এলাকায় NER power system improvement প্রজেক্টের মাধ্যমে সাবস্টেশন তৈরি হয়েছে। পাওয়ার গ্রিড কর্পোরেশনের উদ্যোগে 9 কোটি 76 লক্ষ টাকা ব্যয়ে এটি তৈরি হয়েছে। সোমবার এর উদ্বোধন করেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। উপস্থিত ছিলেন বিধায়ক মনোজ কান্তি দেব, বিধায়িকা স্বপ্না দাসপাল, দুর্গা চৌমুহনী পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ভানুপদ লোধি, ধলাই জেলা পরিষদের সহকারী সভাধিপতি অনাদি সরকার সহ বিদ্যুৎ নিগমের সংশ্লিষ্ট আধিকারিকরা। আলোচনা করতে গিয়ে বিদ্যুৎ মন্ত্রী বিভিন্ন বিষয় তুলে ধরেন। এই সাবস্টেশনের মাধ্যমে বিভিন্ন এলাকার লোক উপকৃত হবেন।
33 কেভি সাবস্টেশন এখানে হলো। এটার জন্য কত টাকা খরচ গেছে? 9 কোটি 76 লক্ষ টাকা। আপনি দেখেছেন একটা বিল্ডিং এ না, ভিতরে বুঝলে বুঝবেন এটা কত যন্ত্রপাতি। 9 কোটি 76 লক্ষ টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট এবং বিশ্ব ব্যাংকের টাকায় আমরা এটা করেছি। কাজটা কে করেছে? বিদ্যুৎ নিগম না, এটা করেছে Power Grid Corporation of India Limited.